আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আজকে হচ্ছে 3 পদের ভর্তা আর হচ্ছে একটা বড়ার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে হচ্ছে আমি কিছু ডিম সিদ্ধ প্রথমেই দেখাইলাম যে কিছু ডিম ধুয়ে নিছি ভালো করে। আর আজকে হচ্ছে ডিম ভর্তা করব, আর এই কাঁচকলা দিয়ে হচ্ছে একটু ভর্তা বানাবো। তো অনেক দিন আর শীতের সময় হচ্ছে আমার ভর্তাটা এমনিতেই খুব পছন্দ, আর শীতকালে ভর্তা গরম গরম ভাতের সাথে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে কলাগুলো আমি ভালো করে ধুয়ে এটার সাথে ছোট ছোট দুইটা আলু দিয়ে দিছি, আর ডিমটাও সিদ্ধ বসাইছি। আর এখন হচ্ছে আমি যে আরও কিছু কাজ আছে ওগুলো করতে করতে হচ্ছে আমি এখানে ডাল ভিজিয়ে নিব। ডালটা অনেকক্ষণ কিছুক্ষণ ভিজিয়ে তারপর হচ্ছে আমি বেটে নিব আর কি। আর ডাল দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর কি একটা বড়া তৈরি করব। এখানে হচ্ছে চিংড়ি মাছ ব্লেন্ড করে নিছি, আর এখানে আদা বাটা দিয়ে দিছি কিছু। আর এই যে আমার ডালগুলো হচ্ছে বাটা হয়ে গেছে, ডালটা আমি বেটে নিছি আর কাঁচামরিচ অ্যাড করে দিছি সাথে। আর এই চিংড়ি মাছের বড়াটা হচ্ছে বিশেষ করে আনায়ের বাবা হচ্ছে খুব পছন্দ করে। তো চিংড়ি মাছ গুঁড়া গুঁড়া চিংড়ি নিয়ে আসছিল, গুঁড়া চিংড়িটা অনেক দিন হয়ে গেছে নিয়ে আসা হয়েছে, কিন্তু আমার সময়ই পাইতেছিলাম না বানানোর জন্য। তো এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনে পাতাও কুচি করে নিছি। তো এই যে এখানে হচ্ছে আমি এখানে লবণ, হলুদ আর হচ্ছে বিভিন্ন মশলা অ্যাড করে দিব। তারপর হচ্ছে আদা বাটাটা তো আমি আগেই অ্যাড করছিলাম, আর এই কি বলে এটাকে, এই যে এখন লবণ আর হচ্ছে মরিচ কুচিটা অ্যাড করছি, আর কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দিছি। এখন হচ্ছে হলুদ দিয়ে দিতেছি।
লাস্টে হচ্ছে আমি এই যে ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে বড়ার মতো শেপ করে দিয়ে একেবারে মুচমুচা করে ভেজে নিব। তো আমি সরিষার তেল দিয়ে এটা আজকে ভাজছিলাম, সয়াবিন তেল ছিল না, তো খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আর এটা হচ্ছে দুপুরবেলা করছি একেবারে, আর গরম গরম ভাতের সাথে খুব ভালো হয়েছিল খেতে। প্রথমে কয়েকটা হচ্ছে আমি একটু ভাজাটা কম হয়ে গেছিলো, পরেগুলো হচ্ছে আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা আমার কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার চ্যানেলটার পাশেই থেকে যাবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।